দেখুন, আপনি যে কথাটা বলছেন আর্থিক আয় উন্নতির জন্য, যেটা আমাকে যারা বলছে, আপনি একটা ভালো করে চিন্তা করে দেখুন, যাদের রবির দশা বা রবি একটু খুবই জায়গায় ডাউন আছে, ধরুন কাজকর্ম করতে যাচ্ছেন আপনি, সুতরাং আপনার আর্থিক সংকট পড়ছে, কাজ করে আপনার কাছে স্থিতি থাকছে না, তাহলে আপনি এক কাজ করুন, সকালবেলা উঠে একটু কষ্ট করতে হবে আপনাকে। সকাল বলতে 6টার আগে আপনাকে স্নান করে ধূপ প্রদীপ যেটা ঠাকুরের কাছে বসে একটা মাতঙ্গী মন্ত্র জপ করুন আপনি। মাতঙ্গী মন্ত্রটা হলো হিং ক্লিং হুং মাতঙ্গী দেব্যৈ সাহা। এই কথাটা বলে প্রথমে 432 বার জপ করুন প্রথম দিন। এমন কিছু তো খুব হেভি শক্তিশালী বা বড় কিছু নয়, মন্ত্রটা কিন্তু প্রভাব খুব শক্তিশালী। আপনি মন্ত্রটা পাঠ করে দেখুন, হিং ক্লিং হুং মাতঙ্গী দেব্যৈ সাহা। এই মন্ত্রটা আপনি রুদ্রাক্ষের মালায় প্রথম দিনে 432 বার আপনাকে করতে হবে। এইভাবে আপনি 1-1.5 মাস করে যান, করার পর কতটা ফলপ্রাপ্ত হবেন আপনি নিজেকেই নিজে বুঝতে পারবেন। কারণ আমার ইউটিউবে Ashish Mukherjee নামে ইউটিউবে আমার অনেক ভিডিও দেওয়া আছে বা অনেক ভিডিও আরও পাবেন। ধরুন 400-500 রোগ, সমস্ত রোগের বলুন, সমস্ত টোটকা বলুন, কী করে কী হবে, সমস্ত দিক থেকেই পেয়ে যাবেন। এগুলো আপনি সার্চ করবেন Ashish Mukherjee ইউটিউব সার্চ করলেই পেয়ে যাবেন। আমি তবু একবার ভিডিওতে অনেক আমাকে যজমানরা বলে, এটা আমাদের ভিডিওতে আমরা খুলতে পারছি না, তখন আমি এটা লেখাটা একদিন দিয়ে দেবো Ashish Mukherjee-র সঙ্গে আর কি করতে হবে, করলে পেয়ে যাবেন। Ashish Mukherjee সার্চ করলেই পেয়ে যাবেন, দেখবেন। হ্যাঁ, ওটা জব করতে হবে না, মাতঙ্গী জবটা করতেই হবে। আপনি 1 থেকে 1.5 মাস করুন না, করার পরেই বুঝতে পারবেন কতটা কি আপনার ফল লাভ হলো। হ্যাঁ, মাকে ধূপ দ্বীপ জ্বালিয়ে, ঠিক আছে। যদি এবার আপনি একটু পড়াশোনা জানেন, তাহলে আগে সূর্যের, তারপরে সূর্যের মাতঙ্গীর পরে সূর্যের একবার প্রণামটা করে নেবেন। ওম জবা কুসুম শঙ্কা শঙ্কাস্য প্রিয়ং মহাদ্রুতিং ধন্তারিং সর্বোপাপগ্ন প্রণতোস্মি দিবাকরম বলে প্রণাম করলেন, মাতঙ্গীর পরে সূর্যের প্রণামটা করে নিলেন, ব্যাস। কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে 6টার আগে আপনাকে এটা চালু করতে হবে, সকাল 6টার আগে। নিয়ম হচ্ছে এটা ব্রহ্মযোগে করতে হয়। ব্রহ্মযোগ হচ্ছে 4টে থেকে 6টার মধ্যে। আপনি যদি 5:30টার মধ্যে কিন্তু আপনার চান করে বসতে হবে, শুদ্ধ আচারে ধূপ প্রদীপ জেলে চান করে বসতে হবে। 6টার আগে যদি 10 মিনিট আগে আপনি চালু করেন তাহলে ব্রহ্মযোগটা ধরা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, রুদ্রাক্ষের মালা। আমি মালাটা কীভাবে জপ করতে হয় দেখিয়ে দেবো, ঠিক আছে? মালাটাকে আপনি আপনার এই তর্জনী আঙুলটা ঠেকবে না, শুধু আপনি এইটা এরম মালাটা টান, এরম করে এরম করে। ওম ওং হ্রিং ক্লিং হুং মাতঙ্গি দেব্যৈ স্বাহা, ওং হ্রিং ক্লিং হুং মাতঙ্গি দেব্যৈ স্বাহা। আর মেয়ে ছেলের ক্ষেত্রে হলে, যারা মেয়ে ছেলে করবে তখন বলবে হ্রিং ক্লিং হুং মাতঙ্গি ফট স্বাহা। মেয়ে ছেলের ক্ষেত্রে ওংটা যুক্ত হবে না। পুরুষের ক্ষেত্রে ওং হতে পারে, যারা দীক্ষিত আছো তারা ওং হতে পারে, কিন্তু মেয়ে ছেলের ক্ষেত্রে দীক্ষা হোক আর যাই হোক তারা ওংটা যোগ করতে পারবে না। শুধু হ্রিং ক্লিং হুং মাতং, হ্রিং ক্লিং হুং মাতঙ্গি দেবী ফট স্বাহা।